মিলাদ এবং কিয়াম নির্ভর আমাদের সঙ্গে যাদের দূরত্ব, আমাদের সঙ্গে যাদের মতাদর্শ, তাদের মধ্যে দুই প্রকার। এটা তাদের ভাষায় আমি বলছি, তারাই বলে যে এক প্রকার হচ্ছে নরম সুন্নি, আরেক প্রকার হচ্ছে গরম সুন্নি। নরম সুন্নি হচ্ছে যারা নিজেরা মিলাদ কিয়াম করেন, কিন্তু অন্যকে মিলাদ কিয়ামে বাধ্য করেন না, কোনোদিনই বাধ্য করেন না, এবং তারা বরাবরের মতো শিরিক, বেদাত, কুসংস্কারের বিরুদ্ধে বলেন। আর গরম সুন্নি হচ্ছে গরম সুন্নি যারা নিজেরা মিলাদ কিয়াম করবে এবং এর জন্য ঝগড়া করবে, মারামারি করবে, প্রয়োজনে এর জন্য দাঙ্গা ফাসাদ করবে এবং নিজেরা কখনো শিরিক এবং বিদাতের বিরুদ্ধে সচেতন হবে না। সেক্ষেত্রে বাংলাদেশে নরম সুন্নি বা আমি বলতে পারি সহনশীল যারা সুন্নি বা আহলুস সুন্নাতুল জামা দাবি করেন এবং সহনশীল, ওরা মিলাদ কিয়াম নিয়ে ওইভাবে বিতর্কে জড়ান না। এমন বাংলাদেশে আমি মনে করি এই ধরনের আমাদের সুন্নি ভাইদের, সুন্নি আলেমদের সংখ্যাই বেশি হবে। এবং আমি এক্ষেত্রে উদাহরণস্বরূপ বলতে পারি যে আমাদের সোনাকান্দার পীর সাহেব বা ছারছিনার পীর সাহেব বা ফুলতলির পীর সাহেবের বড় একটা অংশ, তাদের ভেতরে আসলে তেমন একটা, এবং ফুরফুরার পীর সাহেবের সিলসিলায় যারা আছেন এবং জৈনপুরি পীর সাহেবের সিলসিলায় যারা আছেন, তাদের বড় একটা অংশ কখনোই মিলাদ এবং কেয়াম নিয়ে দাঙ্গা ফাসাদ করেন না এবং এটাকে ফরজের পর্যায়ে নিয়ে গিয়ে কখনোই বাড়াবাড়িতে লিপ্ত হন না।